উন্মাদ হয়ে যাচ্ছে। দেশের বিরুদ্ধে যেভাবে ধর্মকে ব্যবহার করে মানুষের মধ্যে মানুষের ইমান ইমান আকীদা নষ্ট করার জন্য যে বিভ্রান্তি করা হচ্ছে, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। মানবতা বিরোধী অপরাধ করার জন্য এবং তার গণহত্যার জন্য তাদেরকে নিষিদ্ধ করার দাবি ইতিমধ্যে উঠেছে। যেভাবে এখন আমরা দেখতে পাচ্ছি, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে তারা আমরা দেখেছি যে পূজা এবং রোজাকে এক সেই জামাতের এক আইনজীবী সেই অ্যাডভোকেট সিদ্দিক তিনি বলেছেন, কাজী সিদ্দিক বললেন রোজারে পিঠারে কপি, এই কথা বলেছেন। কি হতে পারে? নাউজুবিল্লাহ, রোজায় বিনা কিভাবে হতে পারে? এই কথা তারা বলে বিভ্রান্তি করছেন। আরেকজন গিয়ে গীতা পাঠ করছেন যে মন্দিরে গিয়ে মন্দিরে যাওয়াই তো প্রতিমা দেখাই তো, আমরা জানি যে প্রতিমা দেখাই আমাদের ধর্মীয় ভাবে সেটা দেখে তারা শিরকের সমান হয়ে যায়। সেখানে গিয়ে সেখানে গিয়ে তারা কিভাবে এই ধরনের বক্তব্য রাখতে পারেন? এটা আজকে বাংলাদেশের নাইনটি টু পার্সেন্ট মানুষ মুসলিম, আজকে সবাই অবাক বিস্ময় ব্যক্ত করছেন। মসজিদে গিয়ে তারা বলছেন, মসজিদে গিয়ে তারা বলছেন যে কোরআন শরীফ যদি যদি তাদেরকে রাজনীতি করতে, মসজিদে রাজনীতি করতে দেওয়া না হয়, কোরআন তারা বন্ধ করে দেওয়া হবে। এই কথা তারা বলছেন। তারা বলছেন দাঁড়িপাল্লায় ভোট না না দিলে ইসলাম এবং কোরআন শরীফ নাকি থাকবে না, এই কথা বলছেন। এবং তারা তারা বলছেন যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, জান্নাতের টিকিট পাওয়া যাবে। তারা কি তারা কি আল্লাহর এজেন্সি নিয়েছেন যে যে এই কথা বলে জনগণের কাছে আঠারো কোটি মানে একটি দাঁড়িপাল্লায় ভোট দিলে আঠারো কোটি নেকি পাওয়া যাবে, এই যে কথাগুলি বলে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। এবং আমাদের মনে করি যে বাংলাদেশের মানুষ ধর্মান্ধ না, ধর্মভীরু। আমরা ইসলামিক মূল্যবোধের কথা বলি না, আমরা ধর্মীয় মূল্যবোধের কথা বলি। এই ধর্মীয় মূল্যবোধের বাংলাদেশের বিরাশি শতাংশ মানুষ, আপনারা যারা আমরা যারা ধর্ম বিশ্বাস করি, আমরা আমরা মনে করি যে আগামী দিনে বাংলাদেশে একটি ধর্মীয় মূল্যবোধের সরকার হবে, সেই সরকার জনগণ ঠিক করবে। আগামী ফেব্রুয়ারি মাসে যে কদিন আগে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের আমাদের যে প্রধান উপদেষ্টা, তিনি তার সাথে অনেক বাদ বিতণ্ডা হচ্ছিল। এক পর্যায়ে তিনি সুদূর লন্ডনে গিয়ে আমাদের দলের নেতা, আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের সাথে আলাপ আলোচনা করে পরামর্শ করে এসে তিনি কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসে রোজার প্রাককালে একটি নির্বাচন হওয়ার ঘোষণা দিয়েছেন। সেই নির্বাচন হবে এই দেশের সকল রাজনৈতিক দল এবং এই এবং এই দেশের জনগণ তারা দীর্ঘ ষোলো বছর স্বৈরাচার হাসিনার আমলে ভোট দিতে পারে না। আপনারা ভোট দিতে পেরেছেন? ভোট দিতে পেরেছেন? সেই ভোটাধিকার দেওয়ার জন্য মানুষ মুখিয়ে আছে, অধীর আগ্রহ অপেক্ষা করছে যে তাদের পছন্দের প্রার্থীকে আবার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, দেখে শুনে বুঝে শুনে দিব, যাকে ভোট দিলে।